Hello everyone, Moni's simple lifestyle আপনাদের সকলকে welcome. সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আজ আমি রান্না করব ভোলা মাছের তেল ঝাল রেসিপি। আর গরম ভাতের সঙ্গে ভোলা মাছের তেল ঝাল খেতে কিন্তু অপূর্ব লাগে। যেহেতু ভোলা মাছের কাঁটা কম থাকে, তাই আমাদের বাড়ির সকলেই কিন্তু ভোলা মাছ খেতে ভীষণ ভালোবাসে। ভোলা মাছ তো অনেক ধরনেরই হয়, ছোটো সাইজের ভোলা মাছটা যেমন তেল ঝাল করতে ভীষণ সহজ, মশলা দিয়ে মেখে ধনে পাতা দিয়ে মেখে কলা পাতায় বসিয়ে দিলেই হয়ে যায়। কিন্তু এটা যেহেতু একটু বড় সাইজের ভোলা মাছ, তাই ভাবলাম আলু দিয়ে ঝোল করবো। কিন্তু আলু দিয়ে ঝোল করলে আবার অনেকেরই পছন্দ হবে না, তাই ভাবলাম একটু তেল ঝাল তেল ঝাল ব্যাপারটা থাকবে। তো প্রথম থেকে রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু রয়েছেন তারা কিন্তু ভিডিওটি দেখে অবশ্যই কমেন্টসে জানাবেন যে আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো প্রথমে ভোলা মাছটাকে ভাজার জন্য রেডি করে নিচ্ছি। ভোলা মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, এপিট ওপিট দুপিট ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার একটা গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। মাছটা ভাজার সময় একটু বেশি করে তেল দিচ্ছি, কারণ মাছটা ভাজার সময় একটু বেশি করেই কিন্তু তেল দিতে লাগে। খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি মাছগুলো। আগে যেটা বলেছিলাম, মাছে একটু বেশি করে তেল দিয়ে ভাজার সময় ভাজতে লাগে, নাহলে ভোলা মাছ যেহেতু খুব নরম হয় তাই কিন্তু ভাজার সময় ভেঙে যেতে পারে। ভোলা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এপিট ওপিট দুপিট কিন্তু ভালো করে ভেজে নিতে লাগবে। দেখুন আমি মাছগুলো উল্টে দিচ্ছি, মাছগুলো কিন্তু আমার ভেঙে যাচ্ছে না, যেহেতু তেলটা গরম করে দিয়েছি তাই কিন্তু মাছটা ভাঙার আর কোনো চান্সই নেই। এইভাবে সবগুলো মাছ উল্টে পাল্টে দুদিক ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে লাগবে। আর ভোলা মাছ যেহেতু নরম হয়, খুব বেশি একদম কড়া করেও ভাজার দরকার নেই। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে বাদ বাকি মাছগুলো যেগুলো রয়েছে সেগুলো ভেজে নিচ্ছি। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আমি এখানে। আর দিয়ে দিচ্ছি কালো সর্ষে হাফ চামচ মতো, গোটা কালো সর্ষে, আর সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এইবার এই মশলাটাকে খুব ভালো করে অল্প জল দিয়ে পেস্ট করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে যেটুকু তেল রয়েছে ওর মধ্যে আবার 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, যেহেতু তেল ঝাল ব্যাপার তাই একটু সর্ষের তেলটা বেশি করেই দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে। কালো জিরেটা দিয়ে কিছুক্ষণ এটাকে হালকা করে ভেজে নেব। এরপরে 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটাকে এবার দিয়ে ভাজতে থাকবো কিছুক্ষণ। এটাকে আলুটাকে ভাজা ভাজা করে নেব। আর আলুটা লম্বা লম্বা করে কেটে দেবেন, এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। ডুমো ডুমো করে কাটবেন না, মাছের ঝোলে যেরকমভাবে দেওয়া হয় সেইভাবেই দেবেন। এরপরে মাছটা ভাজার সময় এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ দিলে আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, আর মাছের মানে আলুর মধ্যে লবণটাও ভীষণ ভালোভাবে ঢুকে যায়। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। এই রান্নাটাতে আমি একটুকুও গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, একদম কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু রান্নাটা আমি আজকে কমপ্লিট করব।
আলু আর মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই বেটে রাখা মশলা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, একটু সর্ষে দিয়ে যে মশলা করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এবার দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আলুটা এই মশলার মধ্যে খুব ভালো করে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব এবং মাঝে মাঝে আমি একটু ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছিলাম, এতে করে তাড়াতাড়ি করে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। মশলা আর আলু আমার একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু একদমই চলে গেছে। এবার মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়ে এসেছে। এরপরে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। যতটা আপনি ঝোল রাখবেন ততটুকুই জল দেবেন। আমার এখানে মাছের পরিমাণটা একটু বেশিই রয়েছে, তার জন্য একটু ঝোলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তারপরে মাছগুলো ফুটিয়ে নিয়ে কিন্তু নামিয়ে নেব। দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছিল এবং খেতেও ততটাই ঠিক ভালো হয়েছিল। ভোলা মাছের তেল ঝাল এইভাবে একবার আলু দিয়ে তেল তেল ঝাল ঝাল একবার রেসিপি করে দেখবেন, আশা করছি আপনাদের সকলে ভালো লাগবে। আর আমরা যেহেতু মাছে খুব কম মাছে আমরা পেঁয়াজ খাই, পার্টিকুলার কিছু মাছ আছে সেই ছাড়া আমরা কিন্তু মাছে পেঁয়াজ খাই না। তো সেই জন্য কিন্তু এইভাবে আমি যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন না এইভাবে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। আলুগুলো একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেলে ঝোলটাও ফুটে উঠলে এরপরে একে একে এর মধ্যে সমস্ত মাছগুলো দিয়ে দিতে লাগবে। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে ভোলা মাছের তেল ঝাল রেসিপি। আর আপনারা চাইলে এর উপর দিয়ে ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমি ধনে পাতা দিলাম না, যেহেতু বাড়িতে আজকে ধনে পাতা নেই, তাই আমি আজকে ধনে পাতাটা কিন্তু স্কিপ করে গেলাম। একদম রেডি হয়ে গেছে আমার ভোলা মাছের তেল ঝাল রেসিপি। কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেছে আমার আজকের ভোলা মাছের তেল ঝাল রেসিপি। এবার আর কি, এবার নামিয়ে নিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করলেই খেয়ে বুঝতে পারবেন যে আজকের আমার এই রেসিপিটা কতটা দুর্দান্ত লাগে খেতে। আপনাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তো আজকের মতো কিন্তু রেসিপিটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।